জিরানিয়ার শচীন্দ্রনগর স্থিত নতুন কুড়ি বিদ্যাপীঠের শিশু স্বপ্ন আর মিলন মেলা 2025-এর শুক্রবার আনুষ্ঠানিক উদ্বোধন। উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিউজ ভ্যানগার্ডের এডিটর সেবক ভট্টাচার্য, নাট্যশিল্পী বিদ্যুৎজিৎ ঘোষ, নতুন কুড়ি ফাউন্ডেশনের চেয়ারম্যান রঞ্জন চক্রবর্তী সহ অন্যান্যরা। উদ্বোধনী গোটা অনুষ্ঠান ছিল বর্ণময় আনন্দঘন। সাংস্কৃতিক পরিবেশনা এবং বিভিন্ন অনুষ্ঠানকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকার পাশাপাশি নতুন কুড়ি বিদ্যাপীঠ প্রাঙ্গণে ছিল উৎসবের বাতাবরণ। বসে আঁকো প্রতিযোগিতা, পিঠে পুলি উৎসব এবং মজার দোকান এই অনুষ্ঠানে ভিন্ন মাত্রা যোগ করে। 14 থেকে 16 নভেম্বর পর্যন্ত এই মিলন মেলা চলবে। এলাকার শিশুদের সাংস্কৃতিক এবং সংস্কৃতির সঠিক দিশা দেখানোই নতুন কুড়ি বিদ্যাপীঠের উদ্দেশ্য এবং লক্ষ্য বলেই অনুষ্ঠানে নিজ ভাষণে জানালেন নতুন কুড়ি ফাউন্ডেশনের চেয়ারম্যান রঞ্জন চক্রবর্তী। কি বলছেন তিনি, শোনাবো একবার।
এলাকার বাচ্চাদেরকে সঠিক দিশা দেখাতে এবং ভারতীয় সংস্কৃতি যেটা আছে, যেটা আমরা দেখছি বিভিন্ন পাশ্চাত্য সংস্কৃতি আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে জোর করে, আমরা আমাদের সংস্কৃতিটাকে হারিয়ে ফেলছি। এই নতুন করে বিদ্যাপীঠ আমরা মনে করি আমাদের আজকের যারা কুড়িরা।
আপনারা শুনলেন চেয়ারম্যানের বক্তব্য। পাশাপাশি নতুন কুড়ি ফাউন্ডেশন তথা নতুন কুড়ি বিদ্যাপীঠ নতুন কুড়িদের বিকশিত হওয়ার কাজটাই করছে বলে অনুষ্ঠানে নিজ ভাষণে জানালেন রাজ্যের বিশিষ্ট সাংবাদিক সেবক ভট্টাচার্য। কি বলছেন শোনাবো একবার।
আমাদের সম্প্রীতিগুলোকে রক্ষা করা সম্ভব, নিজেদের বিকাশ করা সম্ভব। নতুন করে ফাউন্ডেশন, নতুন করে বিদ্যাপীঠ এই নতুন কুড়িদের বিকশিত হওয়ার কাজটাই করছে। আমাদের সংস্কৃতি যাতে মগজে থাকে, শুধুমাত্র একটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান না, এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের সব সময়কার যে সংস্কৃতি, এটা গান হোক, ছবি আঁকা হোক, এই চর্চাগুলো নিজের মননে বসবে, বিকশিত হবে সেই শিশুটি এবং আগামী দিনে সমাজ গড়ার কারিগর হবে। সুতরাং নতুন করে বিদ্যাপীঠকে আবারও ধন্যবাদ। আপনারা যারা অংশগ্রহণ করছেন সবাইকে ধন্যবাদ। সবাইকে শেষ কথা, নিজের বাচ্চাদের নিজের সংস্কৃতিতে বড় করে তুলুন। ডিজে সংস্কৃতি আমরা বিরোধিতা না।
আপনারা শুনলেন ওনার বক্তব্য, অর্থাৎ শিশু স্বপ্ন আর উৎসবের মিলন মেলার এই আয়োজন জিরানিয়ার শচীন্দ্রনগর স্থিত নতুন কুড়ি বিদ্যাপীঠে। নানা আয়োজনে শিশুদের মন আনন্দ মুখরিত করাই হচ্ছে মূল উদ্দেশ্য। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।